আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো কুকয়েনের নতুন একটা ইভেন্ট নিয়ে চলে আসলাম, কাস্টম ইভেন্ট, যেখানে আপনি লিঙ্ক থেকে জয়েন করে সাইন আপ করার পর কেওয়াইসি কমপ্লিট করার পরে আপনি এখানে পাঁচ ডলার মতো ইনস্ট্যান্ট পাবেন, মানে ওই যে কেওয়াইসি কমপ্লিট করে এনি অ্যামাউন্ট ডিপোজিট করে দেন বাকি টাস্ক কমপ্লিট করে আরও আপনি দশ ডলার ফিউচার বোনাস পাবেন এবং আরও কিছু টাস্ক কমপ্লিট করলে আরও বোনাস পাবেন, ঠিক আছে। সো কীভাবে কী করবেন বিস্তারিত আজকের ভিডিও দেখাবো এবং গেম স্লটের ইভেন্ট থেকে আপনি কীভাবে ভালো প্রফিট নেবেন সেটাও আমি টিপস শিখাই দিব। সেক্ষেত্রে আপনার ইজিলি পার কুকয়েন আইডিতে আপনি ইজিলি বিশ তিরিশ ডলার কিন্তু স্পটে প্রফিট নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। সো প্রথমত বলে নিই, আমরা টেলিগ্রামে কিন্তু প্রায় মে মাসের চোদ্দো তারিখে কিন্তু একটা অফার শেয়ার করছিলাম, যেখানে ইনস্ট্যান্টলি চল্লিশ ডলার মতো ফিউচার বোনাস মানে দিচ্ছিল, ঠিক আছে। এবং আমাদের এটা কাস্টম ইভেন্ট, ঠিক আছে, একদম ইনস্ট্যান্টলি প্রফিট করা গেছে। সো অনেকেই কিন্তু কোপাইছেন, ঠিক আছে। যদি আপনি এখানে পেমেন্ট প্রুফ না দেখে থাকেন তাহলে এই চ্যানেলে এসে সার্চ দিয়ে পেয়ে যাবেন, ঠিক আছে। সো সেম লাইক এরকমই ইভেন্ট আমাদেরকে আজকে দিছে। সো আমরা কিন্তু এই ইভেন্ট থেকে ইজিলি ইজিলি বিশ ত্রিশ ডলার প্রফিট করতে পারবো পার কুকয়েন আইডিতে, ঠিক আছে। কারণ গেম স্লট কিন্তু ভাই অনেক পেমেন্ট করে এবং এখানে যারা জয়েন করতে পারে সঠিকভাবে তারা কিন্তু ইজিলি এখানে বিশ ত্রিশ ডলার প্রতিটা ইভেন্ট থেকে নিয়ে নিতে পারে, ঠিক আছে। সো কীভাবে কী করবেন বিস্তারিত দেখাই দিব। প্রথমত ভিডিওর ডিসক্রিপশন বক্সটা ওপেন করবেন, সেখানে টুডে অফার নামক একটা লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে। সেখানে ক্লিক করলে এরকম একটা পেজে নিয়ে আসবে। সো এখানে প্রথমত আপনার দশ ডলার ফিউচার বোনাস, সেটা আপনার এখানে দেখেন এই যে কেওয়াইসি কমপ্লিট করে এনি অ্যামাউন্ট ডিপোজিট করলে আপনার আর এনি অ্যামাউন্ট ট্রেড করে দিবেন, মানে আপনার এক দুই ডলার ট্রেড করলে আপনি দশ ডলার ফিউচার বোনাসের জন্য ইলিজিবল হয়ে যাবেন। অ্যান্ড এখানে আপনি ইনস্ট্যান্টলি যে পাঁচ ডলার আপনার পাবেন সেটা আপনার একশো একশো ডলার ডিপোজিট করা লাগবে, ঠিক আছে। সো সেটা কীভাবে করবেন বিস্তারিত আমি ইভেন্ট পেজ থেকে দেখাচ্ছি। এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, ঠিক আছে, এটা কিন্তু অ্যাফিলিয়েট আইডি আমাদের। সো এখান থেকে আপনাকে কিন্তু সাইন আপ করতে হবে। তো ক্রিয়েট অ্যাকাউন্ট এই লিঙ্কটা ওপেন করবেন। তো গাইস, যখন এই লিঙ্কটা ওপেন করবেন এখানে আপনাকে প্রথমত বলবো যে log in into the join event, ঠিক আছে। আপনার লগ ইন করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনার প্রথমত সাইন আপ করতে হবে। সাইন আপে ক্লিক করবেন বা এখান থেকে আপনি সাইন আপে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি কি করবেন, আপনার ইমেল পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করবেন নতুন একটা ফ্রেশ অ্যাকাউন্টে, ঠিক আছে। সাইন আপ করার পর আর এই আপনি গেম স্লটের ভিতরে কিন্তু কোনো আইপি ধরে না, সেটা টিক্স শিখিয়ে দিব, সমস্যা নেই, ঠিক আছে। তো এখানে আপনার সাইন আপ করবেন। সাইন আপ করার পর আপনার এখান থেকে এসে আপনার এখানে জয়েন বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করে এটা আপনি রেজিস্টার করবেন। রেজিস্টার করার পর এখানে দেখেন এই ইভেন্টটা চলবে কিন্তু একত্রিশে অক্টোবর, পেমেন্ট কিন্তু তার আগে আপনি প্রত্যেক সপ্তাহে শুক্রবার দিন কিন্তু দুপুর দুইটা থেকে চারটার ভিতরে পেমেন্টটা পেয়ে যাবেন, কোনো প্যারা নাই। আর ইনস্ট্যান্ট যেটা সেটা ইনস্ট্যান্টই পাবেন, ঠিক আছে। সো এখানে দেখেন দশ ডলার ট্রান্সফার নিতে হলে আপনাকে প্রথমত কেওয়াইসি করতে হবে, দেন ডিপোজিট করতে হবে এনি অ্যামাউন্ট। দেন এটা করলে কিন্তু আপনার ফিউচার যদি আপনার এক দুই ডলারের ভলিউম করে দেন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার দশ ডলার ইউএসডিটি আপনি ফিউচার বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে। সেটা ইজিলি প্রফিট করে উইথড্র করতে পারবেন। দেন বাকি যেটা আছে সেটা হলো আপনার এখানে আরও কিছু টাস্ক আছে যেগুলো আপনার একশো ডলার ট্রেড করলে দেন আরও এক ডলার ইউএসডিটি পাবেন। দেন নিচে যেটা আছে ইমিডিয়েটলি, ঠিক আছে, মানে একদম ইনস্ট্যান্টলি পাবেন, সেটা হলো আপনার ডিপোজিট ট্রেড একশো ইউএসডিটি টু ইমিডিয়েটলি কিন্তু রিসিভ একশো পাঁচ ইউএসডিটি, মানে একশো ডলার হলো আপনার ট্রেডিং ফি প্লাস পাঁচ ডলার কিন্তু ফিউচার বোনাস একদম ইনস্ট্যান্ট দিবে, সেটা দিয়ে আপনি ইজিলি দুই চার পাঁচ ডলার প্রফিট করে ইজিলি উইথড্র করতে পারবেন। আর কুকয়েন আপনার ডিপোজিট উইথড্রল নিয়ে কোনো ঝামেলা করে না, এটা আপনারা সকলেই জানেন, ঠিক আছে। আর অ্যাকাউন্টও ব্যান করে না, সো এটা নিয়ে কোনো প্যারা খাওয়ার দরকার নাই, আপনার ইজিলি এখানে কুপাইতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে বাকি টাস্ক আছে, এগুলো দেখিয়ে দিবেন। আর এখানে আপনার যেটি থাকুক না কেন, আপনার এখানে বাংলাদেশ কিন্তু ইনএলিজিবল, ঠিক আছে। আমি এডমিনের সাথে সব কিছু ডিটেলস ভেঙে দেন আমি কিন্তু অফারটা শেয়ার করতেছি, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো আপনি যদি আজকে জয়েন করেন, কালকে আপনার দুইটা থেকে চারটার ভিতরে কিন্তু পেমেন্ট পেয়ে যাবেন, কারণ কালকে ফ্রাইডে, আর ফ্রাইডেতে কিন্তু পেমেন্ট করে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। এখন আসে আমি প্র্যাকটিক্যালি কিছু দেখাই দিই। তো এখানে প্রথমত সাইন আপ করবেন, ঠিক আছে, ওইখানে সাইন আপ লিঙ্ক থাকবে সব কিছু। দেন আপনি এখানে কুকয়েনটা ওপেন করবেন, ঠিক আছে। ওপেন করার পর এখানে আপনি সরাসরি কী করবেন, এখানে অ্যাকাউন্টটা লগ ইন করবেন, রেজিস্টারে ক্লিক করে দেন আপনি এখানে হোম বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। যেখানে যে এই যে হোমে ক্লিক করার পর যে ম্যান আইকনে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনি কী করবেন, নিচে আসবেন বা আপনার এখানে ভেরিফাইড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি কেওয়াইসিটা ভেরিফাই করে নেবেন। জাস্ট আপনার আইডি কার্ডের ফার্স্ট পেজ নাম আর সেকেন্ড পেজ দিয়ে দেন আপনার আইডি কার্ডের নাম টাম সব কিছু দিয়ে আপনার যার আইডি কার্ড তার একটা ফেস নিয়ে ইনস্ট্যান্ট কিন্তু ভেরিফাই হয়ে যায়, ঠিক আছে। দিবেন আর আপনার দুই থেকে তিন মিনিটের ভিতরে ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে যাওয়ার পর তারপর আপনার এখানে সিকিউরিটিতে চলে আসবেন। সিকিউরিটিতে চলে আসার পর এখানে পাসওয়ার্ড, গুগল সব কিছু অ্যাড করবেন, ঠিক আছে। অ্যাড করার পর এখানে আপনি জাস্ট কী করবেন, ডিপোজিট করবেন, ঠিক আছে। ডিপোজিটে ক্লিক করবেন। দেন আপনি যদি ওই ইনস্ট্যান্ট বোনাসটা নিতে চান তাহলে আপনার এখানে আমি রিকোয়ারমেন্ট করবো আপনার ষাট থেকে সত্তর ডলার ডিপোজিট করেন, কারণ এটা করার পরে একশো ডলার ভলিউম করে দিলে ইনস্ট্যান্ট পাঁচ ডলার পেয়ে যাবেন, ঠিক আছে। এখন আসি আপনার এখানে, আর বাকি যে দশ ডলার নিতে হলে কিন্তু আপনার জাস্ট কেওয়াইসি করছেন, ডিপোজিট করছেন, ঠিক আছে। আর আপনি যে প্রথম যে আপনার একশো ডলার ভলিউম করবেন না, ওইটার সাথে আপনার ওই দশ ডলার বোনাস হয়ে যাবে, ঠিক আছে। মানে পনেরো ডলার ফিউচার বোনাস একদম ইজিলি পেয়ে পারবেন। দেন এখন আসি গেম স্লটের যে ইভেন্টটা, এখানে আমি যদি মোড়ে আসি, মোড়ে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন যে আপনার এখানে গেম স্লটের একটা ইভেন্ট আছে, ঠিক আছে। মানে সেইটার ভিতরে কিন্তু প্রতিনিয়ত ইভেন্ট চলে আসে। আমি যদি এখানে দেখাই, এই যে গেম স্লট, জাস্ট আমি গেম স্লটে ক্লিক করলাম, এখানে কিন্তু প্রতিনিয়ত প্রত্যেক দিন কিন্তু নতুন নতুন প্রজেক্ট আসে, যেগুলো কিন্তু নতুন নতুনভাবে এখানে কিন্তু গেম স্লটের ভিতরে ইভেন্ট রাখে, যেগুলো থেকে কিন্তু সবাইকে ডিস্ট্রিবিউশন করে, ঠিক আছে। এখন আসি, এগুলো কিন্তু একদম পুরাতন, যেটা একদম নতুন আসে সেটা আপনার লাস্টে দেখতে পারবেন। যেমন এই অফারটা নতুন আসছে, ঠিক আছে, মানে এক্সাম্পল দিয়ে আমি বুঝিয়ে যাচ্ছি। এখানে টোটাল রেওয়ার্ড পুল তেইশ হাজার নয়শো নিরানব্বই ডলার, ঠিক আছে। এখন আপনি যেহেতু নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, প্রথমত কি করবেন, ক্রিয়েট করার পর আপনি প্রথমত ওই ইভেন্টের ভিতরে আপনার সাইন আপ করবেন, মানে জয়েন বাটনে ক্লিক করবেন। দেন আপনি এগেইন আসবেন, আসার পর এখানে আপনি রেজিস্টার করবেন, ঠিক আছে। জাস্ট আমি এক্সাম্পল দেখাই যে আমি ধরেন এখানে রেজিস্টার করবো এটা, ঠিক আছে। যেমন এই যে আমার এআইডিতে হবে না, ঠিক আছে। তারপর আমি বুঝে যাচ্ছি, যেমন এখানে রেজিস্টার করার পর এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখেন ফর নিউ ইউজারদের জন্য কী রাখছে, নিউ ইউজারদের জন্য প্রথম রাখছে আশিটা পিপ টোকেন, ঠিক আছে।
আশিটা পিপ টোকেন আপনার যেটা আপনার ভ্যালু হতে পারে ধরেন তিরিশ ডলার, পঞ্চাশ ডলার, ষাট ডলার, ঠিক আছে? এবং ট্রেড করতে হবে দুইশো ডলার আপনার এই পিপ টোকেনের সাথে, তাহলে আপনার ফি যেতে পারে দুই থেকে তিন ডলারের মতো, ঠিক আছে? তো আপনারা কি করেন, অনেকে দেখছি জয়েন করেন, জয়েন করে অনেকে পান না, ঠিক আছে? আমি কিন্তু এখানে মানে যতটা ইভেন্টে জয়েন করি প্রত্যেকটা ইভেন্টে কিন্তু আপনার দশ থেকে বারো ডলার করে পাই, ঠিক আছে? সেজন্য আমি বলতেছি যে আমি যেভাবে করি সেভাবে যদি আপনি করেন, আপনি আশা করি যে নাইনটি নাইন পার্সেন্টই পাবেন, ঠিক আছে? গেম স্লটের যতগুলো ইভেন্ট আছে প্রত্যেকটা ইভেন্টই। তো আপনার এক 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 অ্যাকাউন্টে মাল্টি ইভেন্টে জয়েন করতে পারবেন না, এক অ্যাকাউন্ট আপনি একটা ইভেন্টে জয়েন করতে পারবেন। সো এখানে আপনি দেখেন পিপ টোকেন যেটা, সেটা আপনার আশিটা টোকেন, আপনি এটা সার্চে দিবেন আপনার ক্রোমে গিয়ে যে পিপ টোকেনটা কোথায় লিস্টেড আছে। আশা করি মানে বেশি কুকয়েনের বেশিরভাগ টোকেনই এমএক্সিতে লিস্ট আছে, এমএক্সি থেকে সার্চে দিয়ে জাস্ট আপনি ওইখানে আশিটা টোকেন বাই করবেন, বাই করে ডিরেক্টলি ওইখান থেকে উইথড্র করবেন, ঠিক আছে? এখানে উইথড্র করবে দেখবেন আপনার প্রথম মিশন কমপ্লিট, দ্বিতীয় মিশন আপনি ট্রেড করবেন পিপ টোকেনের সাথে দুইশো ট্রেড করার পর আপনার এখান থেকে আপনি ওইটা সেল করে ইউএসডিটি বানায় নেবেন, ঠিক আছে? বানায় নেওয়ার পর এখান থেকে আপনি যদি মানে ইমিডিয়েটলি উইথড্র নিতে চান তাহলে কিন্তু সমস্যা আছে, ঠিক আছে? আর উইথড্র নিলে সব ফান্ড উইথড্র নেবেন না, দুই চার পাঁচ ডলার কিন্তু রাইখে দিবেন কুকয়েনের ভিতরে। সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে নাইনটি নাইন পার্সেন্টই ইনেজেবল হবেন, কারণ কুকয়েন কিন্তু এখন দেখে ইমিডিয়েটলি কারা উইথড্র নিতেছে, প্লাস কাদের মানে ফান্ড তাড়াতাড়ি উইথড্র নেওয়ার পর কোনো হোল্ড রাখতেছে না। জিরো রাখতে দিলে কিন্তু তারা বোর্ড হিসেবে ধরে যে আপনি ইভেন্টের জন্য জয়েন করছেন, ঠিক আছে? জিরো রাখবেন না, আপনার চার পাঁচ ডলার রেখে দিবেন কুকয়েনের ভিতরে, সেক্ষেত্রে কিন্তু ইজিলি গেম স্লটের ইভেন্টগুলোতে আপনি জয়েন করে নিতে পারবেন, ঠিক আছে? সো এই জয়েন করার পর আপনি ইজিলি কিন্তু এখানে পেমেন্ট করে দিবে যখন ইভেন্ট ইন্ড হবে, আর ইন্ড হওয়ার সাথে সাথে কিন্তু পেমেন্ট করে দেয়, ঠিক আছে? ওই সাত দিন অপেক্ষা করতে হয় তা না, কিন্তু ইন্ড আপনার ধরেন আজকে দুই ঘন্টা আগে ইন্ড হয়েছে, দুই ঘন্টার ভিতরে আপনি এখানে কিন্তু পেমেন্ট করে দিবে একদম ইনস্ট্যান্টলি, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো কুকয়েন নিয়ে নতুন কিছু বলার নাই, কুকয়েন কিন্তু এর আগে আমরা অনেকগুলো শেয়ার করেছি। সো আশা করি বাদী যে এখান থেকে ইজিলি বিশ তিরিশ ডলার প্রতি অ্যাকাউন্টে কোপ হয়ে যাবে যারা কেওয়াইসি করতে পারবেন, ঠিক আছে? আর চাইলে আপনি আমার কাছেও কেওয়াইসি সেল করতে পারবেন, আমি পোস্ট করি এখানে বিভিন্ন কেওয়াইসি সেল সেল করার জন্য বা কেওয়াইসি নেওয়ার জন্য, ঠিক আছে? সো চাইলে আপনি আমার কাছেও কেওয়াইসি সেল করতে পারবেন দুই ডলার করে, যদি আপনার কাছে ফান্ড না থাকে, ঠিক আছে? আশা আশা করি যে বুঝতে পারছেন। সো এই ছিল বিষয় যে প্রত্যেকটা ভিডিওতে আমরা বলি যে আমরা পেমেন্ট প্রুফ শেয়ার করি, যখন ইভেন্টগুলো আসে আমরা কাজ করার পর কিন্তু পেমেন্ট প্রুফ শেয়ার করি। সো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ আপনাদেরকে। আর মাস্ট বি অফারগুলোতে জয়েন করবেন, ঠিক আছে? অফারগুলোতে জয়েন করলে সেক্ষেত্রে কিন্তু ইজিলি বাই বিশ তিরিশ ডলার কিন্তু খারাপ না, ঠিক আছে? ইজিলি আপনার এখানে ভালো একটা প্রফিট হয়ে যাবে। আর আমি তো সমস্যা সমাধানের জন্য আসি, যদি কোনো সমস্যা হয় আমাকে ইনবক্স করবেন, আমি সমাধানের চেষ্টা করবো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।